সেই জন্য বিদেশিদের অ্যাসেট ট্রেসিং ফার্ম যেগুলো আছে তাদের সাথে আমরা কথা বলছি, যারা অ্যাসেট ট্রেস করবে, অর্থাৎ কার সম্পদ কোথায় আছে আমি তো জানি না, জানলেও ভাষা ভাষা জানি যে এখানে আছে, সিঙ্গাপুরে আছে, অমুক জায়গায় আছে। স্পেসিফিক এক্স্যাক্ট স্পেসিফিক ডকুমেন্টেশন না হলে ওটা কোর্টে কোনোদিন অ্যাডমিসেবল হবে না। চট্টগ্রামেরই বড় গ্রুপ, তারা অ্যাটলিস্ট অন্ততপক্ষে সোয়া লক্ষ কোটি টাকা বা থেকে দেড় লক্ষ কোটি টাকার মতো নিয়েছে, এবং বেক্সিমকোর পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকা। পাচার হওয়া অর্থ ফেরত আনার যে উদ্যোগ, এটা একেবারেই বাংলাদেশের জন্য নতুন। আমরা কিন্তু সিস্টেমেটিক্যালি এই ধরনের প্রবলেম আগে ফেস করিনি এবং ফেস করে থাকলেও এই ধরনের প্রচেষ্টা নেওয়া হয়নি। এই প্রথম আমরা এটা করছি এবং সেই জন্য আমাদের অনেক যেটাকে বলা হয় যে লার্নিং কার্ভ, অর্থাৎ আমরা নিজেরাই আমরা শিখছি কীভাবে এটা কাজ করতে হয়। কারণ এটা তো আর দেশের আইনে হবে না, এটা তো বিদেশিদের সাথে আমাকে সংযোগ স্থাপন করতে হবে, তাদের আইনের সাথে সঙ্গতি রেখে আমাকে কার্যপ্রণালী করে সেটাকে আনার চেষ্টা করতে হবে। প্রথম ধাপে চেষ্টা করতে হবে যে সম্পদটাকে কীভাবে একটা যেটাকে বলা হয় স্থিতি অবস্থা, অর্থাৎ এটাকে ফ্রিজ করার জন্য চেষ্টা করব আমরা। সেই ব্যাপারে আমরা বিভিন্ন দেশের যেসব ইয়ে আছেন, সরকারি প্রতিষ্ঠান আছেন, তাদের সাথে আমরা আলাপ করছি। আমরা মিউচুয়াল যেটাকে এমএলএ লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের ব্যাপারে আমরা চিঠি পাঠাচ্ছি। আমরা বিভিন্ন ল ফার্মের সাথে কথা বলছি, তাদেরকে আমরা খুব শীঘ্রই হয়তো হায়ার করব। আমরা কিছু ফার্মের সাথে কথা বলছি অ্যাসেট ট্রেস করবে, অর্থাৎ কার সম্পদ
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
কোথায় আছে আমি তো জানি না, জানলেও ভাষা ভাষা জানি যে এখানে আছে, সিঙ্গাপুরে আছে, অমুক জায়গায় আছে। স্পেসিফিক এক্স্যাক্ট স্পেসিফিক ডকুমেন্টেশন না হলে ওটা কোর্টে কোনোদিন অ্যাডমিসেবল হবে না। তো কাজেই আমাকে সেইভাবে তথ্য নিয়ে আসতে হবে বিদেশ থেকে, এবং সেই জন্য বিদেশিদের অ্যাসেট ট্রেসিং ফার্ম যেগুলো আছে তাদের সাথে আমরা কথা বলছি এবং তাদের সহায়তা নিয়ে আমরা ওই প্রপার্টিগুলোকে বা ব্যাংক অ্যাকাউন্টগুলোকে বা তাদের কোম্পানিগুলোকে আইডেন্টিফাই করতে হবে, সেই প্রচেষ্টা করা হচ্ছে। তো আমরা চেষ্টা আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি বিদেশিদের কাছ থেকে। তারপরেও জিনিসটা এত সহজ নয়, সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের লক্ষ্য হচ্ছে আগামী ছয় মাসের মধ্যে বেশ কয়েকটা দেশে অ্যাসেট ফ্রিজ যদি আমরা করতে পারি, that will be our initial achievement. Freeze হওয়ার পরে তারপরে যেটা হয় যে কোর্টের থ্রুতে যে কয়েক বছর লেগে যায় একটা মামলা মোকদ্দমা ইত্যাদি হওয়ার পরে তারপরে অ্যাসেটটাকে হয়তো ফেরত আবার আনতে পারবো। তো হয়েছে, তো আমরা যেমন জানি যে বড় গ্রুপ, চট্টগ্রামেরই বড় গ্রুপ, তারা অ্যাটলিস্ট অন্তত পক্ষে সোয়া লক্ষ কোটি টাকা বা থেকে দেড় লক্ষ কোটি টাকার মতো নিয়েছে। তো এটা তো আমরা জানি, নিয়েছে শুধু শুধু ব্যাংকিং খাত থেকে। সেরকম আরও বেশ কিছু আছে, যেমন বেক্সিমকোর পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার কোটি টাকা। আরও অনেকগুলো আছে যারা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, বিশ হাজার কোটি টাকা নিয়েছে দেশ থেকে।
স্যার, আপাতত চার লক্ষ কোটি টাকা পাওয়া যাচ্ছে।
হুম
আপাতত চার লক্ষ কোটি আইডেন্টিফাইড।
সব মিলিয়ে আমার ধারণা অন্ততপক্ষে আড়াই থেকে তিন লক্ষ কোটি টাকা হবে, বড়গুলোই, ছোটোগুলোকে আমি ধরছি না। আর সাথে আমাদের যেটা নন পারফর্মিং লোন যে হিসেবে আমি যেটাকে দেখছি সেটা প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার মতো হবে। তো সবই যে নন পারফর্মিং লোন সব পাচার হয়ে গেছে তা নয়, দেশীয় অভ্যন্তরীণ ছোটো ছোটো অনেক নন পারফর্মিং আছে, বড় মাঝারি সব রকমের নন পারফর্মিং লোন আছে। সেই সম্পদগুলো আমাদেরকে উদ্ধার করতে হবে অন্যভাবে, দেশের মামলা, দেশে।